প্রথমে আমি শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আগাম আমি শুভেচ্ছা জানাচ্ছি। দেশের পরিস্থিতির কারণে এবার আমি বাড়তি কিছু কাজ হাতে নিয়েছি, যেমন আমাদের যারা পূজা কমিটির সভাপতি, সেক্রেটারি, ওনাদের সাথে মত বিনিময় সভা, আলোচনা সভা এবং কিভাবে একটা কার্যক্রম করা যায় এবং শান্তিতে পূজা নির্বিঘ্নে করা যায় সে ব্যাপারে কিছু আলোচনা আমরা করি। এই আলোচনার প্রেক্ষিতে আমরা তাদের সাথে মিটিং করি। মিটিং পর্যায়ে বিভিন্ন সরকারের অনুদান আসা থেকে আরম্ভ করে অনুদান কিভাবে প্রত্যেক মন্দিরে মন্দিরে পৌঁছানো এবং এরপরে যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যে কী কী পদক্ষেপ নেওয়া, এই নিয়ে আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন এলাকা থেকে মিটিং করছি। পাশাপাশি আমার নিজের ছেলে ভাতিজা বা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে বা আমার দলের নেতাকর্মীকে আমি সহযোগিতা করার জন্য বিভিন্ন মন্দিরে পাঠাইছি, কোনো সমস্যা আছে কিনা। ইতিমধ্যে ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। থেকে আমি প্রত্যেকটা মন্দিরে মন্দিরে সকালে যাব, সকাল থেকে রাত অবধি করবো। টানা 3 দিন আমি প্রত্যেকটা যতটা মন্দির আছে আমি চেষ্টা করবো প্রত্যেকটা মন্দিরে যাওয়ার জন্য, যাতে মন্দিরে শান্তি শৃঙ্খলা বজায় রাখে এবং তারা নির্ভয়ে পূজা উদযাপন করতে পারে। বিসর্জন পর্যন্ত আমার অ্যাক্টিভিটিস থাকবে, সহযোগিতায় হাত থাকবে এবং আমি একজন পাহারাদার হিসাবে তাদের যাতে কাজ করব, সেটা আমার আগেও বলছি, এখনও বলছি। ইনশাল্লাহ এটা সবচেয়ে ভালোভাবে তারা পূজা উদযাপন করতে পারবে, এটা আমার আশা। এবং সবার সহযোগিতা সহ প্রত্যেকটা এলাকার লোকজনকে, যে এলাকার মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, এলাকাবাসী আছেন, মুরব্বী আছেন, তাদেরকে যাতে সহযোগিতা নিয়ে তাদের সাথে আলাপ আলোচনা করিয়া যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সে ব্যবস্থা চেষ্টা করছি। আশা করি এটা সুন্দরভাবে শেষ হবে এবং এই যে আমার যতক্ষণ পর্যন্ত এটা শান্তিপূর্ণভাবে শেষ না হবে ততদিন পর্যন্ত আমি তাদের সাথে থাকব।